বলতে পারে না খুদ ভাই আমি বলে যাচ্ছি আমার তো এখানে মসজিদ যে আপনি বাদ দিবেন যার সাথে হয়তো ডাকবে না ডাকেন না চার হাজার টাকার মলবি আছে আপনার এলাকায় পাঁচ অক্ের নামাজ পড়ায় চব্বিশ ঘন্টা ডিউটি করে চার হাজার টাকা ওকে বেতন দেওয়া হয় চার হাজার টাকা বেতন হলে কয় টাকা করে দিন হলো জি একশো তেত্রিশ তো একশো তেত্রিশ টাকা তেত্রিশ ওর বেতন চব্বিশ ঘন্টা ডিউটি পৃথিবীর কোনো ডিউটি আছে চব্বিশ ঘন্টা দেখাতে পারবেন পৃথিবীর কোনো ডিউটি আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা দিয়ে তুমি চলে যাও বলে হয় না এক একটাই ডিউটি হয় শুধু মৌলী সাহেবের মসজিদের চব্বিশ ঘন্টা ডিউটি আমিও করি আমিও একটা মসজিদে থাকি চব্বিশ ঘন্টায় একটা লোক ডিউটি করে রাত তেরোটায় জানা যাবে কলকাতায় মরেছে আব্দু সাতটা বলে বারোটা সাড়ে বারোটা লাশ আসতে লাগবে দেড়টার সময় জানা যাবে মলীর সাহেবকে পাহারা বসে থাকতে হবে মসজিদে যে লাশ আসে জানা পড়ে হয় না কার বেটি আড়াইটার সময় পায় লেগেছে হে মলিক সাহেব ডাক বিয়ে হবে হয় না রাত আড়াইটাও বিয়ে পড়াইতে হয় আমরা না জি হয় না কথা বলেন না হয় না তাহলে একটা বলবি চব্বিশ ঘন্টা ডিউটি করে যদি ওর এক হাজার না একশো টাকা তেত্রিশ পয়সা বেতন হয় ওর পিছনে নামাজ হবে কোন আলেম বলেছে আপনাকে যে চার হাজার ছ হাজার আট হাজার টাকা যে মলবিকে আপনি বেতন দেন কোন আলেম যদি বলে দিতে পারে যে ওর পিছনে নামাজ হবে জীবনে আমি কোনো দিন আর মাইকে কথা বলবো না কেন হবে না ওর পিছনে নামাজ আপনাকে আমি খালি বুঝিয়ে দিচ্ছি কেন হবে না আচ্ছা একশো একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা যদি একটা দিনে বেতন দেওয়া যায় চার হাজার টাকা মাস চার হাজার টাকায় একটা মলবির সংসার চলবে আপনার চলবে চলবে যে কারো আছে হাত তোলেন তো যে আমার চলে চার হাজার টাকায় একটা আলার চলে একটা যারা টুকটুকি চালায় তারা তো পাঁচ সাতশো আটশো টাকা ইনকাম করে তাহলে চার হাজার টাকা যে মলবিকে বেতন দিচ্ছেন ছ হাজার ধন্য দুশো টাকা দিন দুশো টাকাই ধন্য ছ হাজার টাকা দেন ও দুশো টাকা দিনে হবে বলেন হবে হবে না তাহলে নামাজ কেন হবে না আমি ওইটা বুঝাচ্ছি আপনাকে যখন এই ছ হাজার টাকা আপনি বেতন দিবে পনেরো দিনে ছ হাজার টাকা শেষ ছ তাও হবে না টাই নে টু নে ছ হাজার টাকায় যেবে ধরে ওই যেগুলো পচা আলু লাস্টে বাজার সাড়ে এগারোটার সময় সবজি বাজার ঢুকতে হয় আমরাকে মাছ যখন শেষে বারোটার সময় যে পঁচা গেল মোটামুটি সস্তা দামে দিবে ওই মাছ কিনেলে বাড়ি যেতে হয় আমাকে আমরাকে নিয়ে যেতে হয় কত হাজার এম আমের কথা আপনাকে বলছি আমি দিয়ে কোনো রকম ছ হাজার টাকায় মনে করেন পনেরো দিন চললো আর পনেরো দিন কে চালাবে এমাম দাঁড়িয়া আল্লাহ বা নামাজে এমাম দাঁড়াচ্ছে আপনি পিছনে নামাজে দাঁড়িয়েছেন আপনি তো পেট ভর্তি করে এসছেন মসজিদে আর আপনার বাড়িতে গোলাতে চাইল ধরা আছে বস্তার চাইল অর্ডার হলে বস্তা চাইল শেষ বস্তা চলে এলো মাছ আপনি এ সেই এ আর মাছ পেলেন নদীতে বড় ইলিশ উঠিয়ে চলে এলেন লে না আপনার তো ঠিক সংসার চলছে দিব্যি দিয়ে আপনি হাজি সাহেব শেষে আল্লাহ একবার আজানের আগে যে মসজিদে বসে আছে ওই ছ হাজার টাকা মলবির পিছনে নামাজ পড়বে আর মলবি সাহেবের খালি মন ধুকর বুকর করছে আল্লাহ এই ছ পনেরো দিন তো চললো আল্লাহ এই পনেরো দিন কি করে চলবে আল্লাহ তো শেষ হয়ে গেল বেটার জ্বর ওষুধটা কোনখানে পাবো আবার আমার স্ত্রী ফোন করে বললে ব্লাউজটা ছিঁড়ে গেছে বাস্তব কথা বলছে আপনাকে বাবজি। এটা হয়তো শুনে আপনাকে হাসি লাগছে বেলাউজের কথা বললে এটা বাস্তব কথা বলছে আপনাকে আমি বাস্তব কথা বলছি আপনার নামাজ হচ্ছে না কারণ হলো এমাম সাহেব যদি দাঁড়িয়ে ওর সংসারে চিন্তা করতে হয় তাহলে তার আল্লাহর সঙ্গে কোনো কানেকশন হওয়ার কথা তাহলে আপনার এমামে কোনো আল্লাহর সঙ্গে কানেকশন নেই আর ওর পিছনে নামাজ পড়ে আপনি জান্নাতে যাবেন ভাবজি আপনি মরে দেখেন জান্নাত ভুলে লেখা হবে আপনাকে এমামি যদি ঠিক মতন আল্লাহর সঙ্গে কানেকশন না হয় ওর সংসারে চিন্তা করতে যে আল্লাহকে কি ডাকবো পেটে ক্ষুধা থাকলে আল্লাহ ডেকে কাজ আছে ছ হাজার টাকা বেতন দিয়ে আর ওর ব্যাটা চাকরি পেয়েছে বলি সাহেব বেটা চাকরি পেয়েছে বাষট্টি হাজার টাকা বেতন তাও আর এখনো বাড়বে ওই এসে গল্প শুনেছে মলি সাহেবকে দোয়া করে দিয়ে একটু আমার লেগে একটু ছেলের লেগে দোয়া করে দিয়ে ওই মলবি সাহেবের নামে দোয়া করতে এসছে হাজারো এমামের কথা আপনাকে বলছি এই ফারাক্কা বলাকে হাজারো এমাম কোরবানির দিনে কোরবানি দিতে পারে না আপনি খবর নিয়েছেন কোনোদিন ছত্রিশ হাজার টাকা জোড়া খাসি এসে বাষট্টি হাজার টাকা বাহাত্তর হাজার টাকায় মলি সাহেবকে এসে মসজিদের কাছে এসে বলছে দোয়া করে দিন মলি সাহেব এই দুটা খাসি কিনেছি মলি সাহেব জবাই করে দিয়ে নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে জবাই করে দিয়ে আসে দে ওই ফকির মিসকিনকে যে মাংস দেয় ওই মাংস থেকে দু কিলো মল্লি সাহেবকে দিয়ে গেছে দেওয়ার পিছনে নামাজ পড়ে ওই জান্নাতে যাবে ও কি রে মো সাল্লি রে তোমার লেগেই তো জান্নাত খুলে বসে আছে কথা যদি ভুল হয় নামার পর আমাকে ধরেন যেগুলো ভুল ভাল কথা আপনি বলছেন আপনার নামাজ হচ্ছে না তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি প্রত্যেকটা এই কথা আপনাকে আমি বলছি আমরা যখন বাজারে ঢুকে হাজারো মানুষ আছে বড় পাকেট যখন কাটা হয় ওজন দাম না সোদার আগে বলে এক কিলো আমার মেপে দাও ওই লোক নেই নেই এরকম লোক আমরা মাছের দিকে তাকায় আমাদেরও মন আছে আপনাকে আল্লাহর কসম করে বলছি বাঘের মাছ যখন দেখতে পাই বাজারে ঢুকে আমারও মনটা চায় এক কিলো নিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে আমিও খেতে পারি এক কিলো বাঘের মাছ কিনতে গেলে ছশো টাকা আমাকে লাগবে আমার মনটা চায় তারপরেও মনটাকে আর বুঝিয়ে দিয়ে চোখটাকে অন্যদিকে ফিরিয়ে দিয়ে বাটার মাছ সেই আড়াইশো গ্রাম কিনে আমরা বাড়িতে নিয়ে ছেলেমেয়েকে খাওয়াই আপনার ছেলের যখন ঈদের বাজার করতে যান আপনি শত্রু পাতে ঢুকেন আমি ফুটপাতে তিনশো টাকার জমা নিয়ে আমার ছেলে মেয়েকে আমি পড়াই আর আপনি বলছেন যে ওই এমামের পিছিয়ে নামাজ পড়ে জান্নাতে যাব কোনদিন কোন মানুষ বলেছেন কোন এমামকে যে ঈদের বাজারটা আপনি নেন পাঁচশো টাকা আপনি ঈদের বাজার আপনার ছেলের স্ত্রীর আপনার জামা কাপড় কিনে বলেছেন কোনদিন একটা মাস রমজান মাসে তিরিশটা দিন তারা বিপড়ায় একদিন আপনি বাড়ি যেতে দেন না প্রতিদিন আপনার ছেলে মেয়েকে বুকে করে নিয়ে আপনি ঘুমান ফজরের সময় ছেহারি খাওয়ার সময় আপনার ছেলে মেয়েকে তুলে নিয়ে আপনি খান আর একটা এমাম সাহেব মসজিদে ওই কাঠে এই কবরের সমান জায়গাতে মলবিকে রেখেছেন ওই চোখের ওপরে একা একা দুটো ডাল ভাত হয়তো দিয়ে এসেছে অনেক দিন মসজিদে আজান হয়ে যায় ভাত আসেনি তারপর প্রমাণ আপনি কত নেবেন বলেন ভাত আসেনি সে নিজে খাবার ভাতই আসেনি নেই এরকম আপনার এমামের কথা আমি বলছি এমামের যখন দশ টাকা পে মাইনা বাড়া হয় যে দশ টাকা করে চাঁদা বাড়া হলো চায়ের দোকানে গল্প হ্যাঁ দশ টাকা বেড়ে গেল ফের মুঠি আর ইন্টারনেট মারার সময় দিন আগে দুশো চল্লিশ টাকা করে চব্বিশ দিন দিচ্ছ আঠাইশ দিন দিচ্ছ না দিচ্ছ না জিও একটাই দিচ্ছ না দুশো চল্লিশ টাকায় এখন দেয় দুশো চল্লিশ টাকায় দেয় দেয় বলেন তিনশো টাকা মারতে হয় একশো টাকা যে বাড়িয়ে দিলে এই জিও আম্বানি আর ব্যাটার যে বিয়েতে লক্ষ কোটি কোটি টাকা খরচ করলে আপনার টাকা নিয়ে একশো টাকা যে প্রতি মাসে আপনাকে বেশি করে রিচার্জ করতে হচ্ছে আপনি বলেন কাকে আপনি এই অভিযোগ জানালছেন না আমি রিচার্জ করব না দিব্যি নেট মারছেন রিচার্জ করছেন আর যার পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবেন তাকে টিপে ধরে রেখেছে না বেতন বাড়া যাবে না ছ হাজার অনেক টাকা দিচ্ছি আসেন আপনি নামাজ পড়ান আপনি রেখেছেন আপনাকে ছেড়ে দিচ্ছি আসেন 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 আপনি বক্তব্য করেন আসেন আলেমদেরকে কিছু মানুষ আছে টাকা যদি দেওয়ার মাথা খারাপ হয়ে যায় আলেমেরা টাকা পেলে সিনেমা হল খুলবে না আলেমদের কাছে টাকা আসলে তারা মদের বার খুলবে না তারা হয়তো মাদ্রাসা মসজিদে কাজে লাগাবে যে আর আপনি আলেমদেরকে টাকা দিতে চান না বলেন আপনার বিবেককে আমি প্রশ্ন করে ছেড়ে দিচ্ছি কথা আপনার নামাজ হচ্ছে কি আপনি ভাববেন যে আপনি যে এমাম রেখেছেন তার সংসার চলছে কি এটা আপনার দায়িত্ব যদি সংসার চলে আলহামদুলিল্লাহ আর যদি এভাবে সংসার চালাতে হয় তাহলে আপনার নামাজ হচ্ছে না এবারে আসুন কথা যদি বলি কথা বল চলতেই থাকবে এরকম আলেম বলতে পারে না আজকে আমি আমার এলাকা ছেড়ে অন্য জায়গায় থাকি বহরমপুর এলাকায় থাকি কারণ হচ্ছে এলাকাতে বেতন দিচ্ছে না পাঁচ হাজার ছ হাজার সাত হাজার এই কয়দিন আগে একটা মল্বিকের সোতো আপনাদের এই আশপাশের চার হাজার টাকা বেতন ওকে আমি বললাম এই তোর মতন পাগল নেই পৃথিবীতে তোর মতন পাগল লেবে টুকটুকি পাঁচ ছশো টাকা ডেইলি ইনকাম করতে পারবি মানুষের গোলামি করার কোনো দরকার নেই পারবে না জি কিন্তু করছে ওকে দিয়ে জানা যা পড়েছে প্লিজ জানা যেটা পড়িয়ে দি আর মলবির বিছ সারা দিন খালি খোঁজে যায় বলে সাহেব টাঙ্গিতে পানি নেই এ বলে সাহেব ঝাড়ু পড়ে নেই মসজিদ খেচ করছে আপনি ঝাড়ু দিতে পারেন না আপনি ট্যাঙ্কিতে পানি তুলতে পারেন না ট্যাঙ্কিতে পানি তোলার লেগে রেখেছেন আরো আর পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবে বলি জানা জানা পড়ে দিও আমি তো বলেছি হাজারো জায়গা আমি বলে দিই আমার মসজিদ আমি বলেছি কোন মানুষ যদি আমার পিছনে লাগেন এই খাতখাচি করেন তাহলে একটাই মার জানা যায় দাঁড়াবো আল্লাহু আকবার একটা দোয়া পড়বো না শুধু বলবো আল্লাহ তুই ফাটা বাটাম সারা জীবন আমাকে জ্বালালছে আল্লাহ তুই একটা দোয়া পড়বো না লে তুই লে মোজে কবরে যা তোমার তুই যা দোয়া পড়বেই আপনি পড়বেন সারা জীবন যদি আপনাকে কেউ জ্বালায় আর ওর জানা যে যদি আপনাকে পড়াইতে দেয় আপনাকে দেয় আপনি ওর নামে দোয়া পড়বেন আমি আলেমদেরকে বলে দেয় একটা দোয়া পড়বেন না আর প্রথমে বলে দেবেন যে আস্তে আস্তে দোয়া হবে জোরে তো দরকার নেই আস্তেটাই উত্তম জোরেও পড়া যায় কিন্তু আস্তেটা উত্তম আস্তে আস্তে হবে আল্লাহ আকবার বলে চুপ করে দাঁড়িয়ে থাকবেন আর মনে মনে পড়বেন আল্লাহ এ তাকে দিয়ে আকাশ মনের ডাল দিয়ে পিটাও আল্লাহ এ যতদিন মসজিদে ছিল আমাকে জ্বালানছে খবরদার জ্বালায়েন না এ দোয়া পড় হাজারো মলবি পড়ে যায় আপনি তো বুঝতে পারবেন না আমি পড়লে আপনি বুঝতে পারবেন পারবেন না ওই জন্য বড় দোয়া নেবেন না মহলবের পিছে লাগিয়েন না পারলে ওকে একশোটা টাকা আপনি দিবেন আপনার কমে যাবে জি বেতন যা দিছে দিছে একশোটা টাকা আপনি দিতে পারবেন না পারবেন এই মসজিদ আপনারা করেছেন নতুন মসজিদ এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো মসজিদ করেছে এখানে বেশি লোক নয় কিন্তু আশপাশ